হুমায়ুন সরকার একজন পালাকার, লোকসঙ্গীত শিল্পী, গীতিকবি।
হলো না আমার এই জীবনে আর পীরিতি মধুলীলা তোমার শোনে প্রিয়া, পীরিতি মধুলীলা তোমার শোনে। আজ নিশীতে আমি কাঁদি গোপনে, আজ নিশীতে আমি কাঁদি গোপনে।
টাঙ্গাইলের ঘাটাইল উপজেলার লক্ষিন্দর গ্রামে তার বাড়ি। ময়মনসিংহের ফুলবাড়ী উপজেলার মানুষের সাথে আত্মার সম্পর্ক তার। শত ব্যস্ততার মাঝেও তিনি মিশে যান মানুষের সাথে। নিরেট ভদ্র স্বভাবের গায়কী ভাব শরীরে লেগে থাকে সারাক্ষণ। বাংলাদেশে যেমন জনপ্রিয়তা অর্জন করেছেন, তেমনি জনপ্রিয়তা অর্জন করেছেন ওপার বাংলার ভারতেও। সম্প্রতি দেখা হয়ে যায় কেশরগঞ্জ বাজারের কলমদারি নদীর তীরে। কথা হয় তার লেখা গান নিয়ে। তিনি নিজেই সুরও করেছেন তার গানে। অন্যান্য শিল্পীর মতো তার গলা নয়, খালি গলার গানও যে সুন্দর হয়, মাধুর্যতা ছড়ায়, একমাত্র হুমায়ুন সরকারের পক্ষেই তা সম্ভব।
6 বছর আগের লেখা। এটা আপনার চিন্তা করতে গেলে দূরের কোনো মানুষ যদি কাউকে কষ্ট দেয়, মন্দ বলে, তখন কোনো কিছু গায়ে লাগে না। যার সাথে একসাথে চলা, বলা, হাঁটা, এরকম ভালোবাসার মানুষ বা কোনো প্রিয়জন যদি একটু কষ্ট দেয় বা কারোর সাথে মন্দ বলে, তখন তার খুব কষ্ট লাগে। এটা আমার মধ্যে এক সময় কাজ করছিল, কেউ আমাকে এইভাবে একটা কষ্ট দিছিল, ওই সময় ওই থিমটা চিন্তা করে আমার এটা লেখা, যে সে যে মন ভুলানো তোতা পাখি, আমাকে অনেক কিছুই বলে, অনেক ভালোবাসে, কিন্তু আরেকজনের সাথে যায় যখন আমার বদনাম করে, আমাকে নিয়ে আলোচনা না করে সমালোচনা করে, তখন কষ্ট লাগে। সেখান থেকে বলা, সে যে মন ভুলানো তোতা পাখি, ঘরের পোষা ময়না, আমার সাথে চলা তার নিন্দার আঘাত সয় গো, আমার বন্ধুর আঘাত সয় না। লোকে যদি কলঙ্ক দেয় তাতে আমার কি আসে যায়, লোকে আমাকে মন্দ বলুক তাতে আমার কিছু আসে যায় না, কিন্তু আমার ভালোবাসার মানুষ আমাকে যে পছন্দ করে দেখায় উপরে উপরে, কিন্তু সে যখন আরেকজনের সাথে বদনাম করে তখন আমার এখান থেকে এইটুকু লেখা যে লোকে যদি কলঙ্ক দেয় তাতে আমার কি আসে যায়, বন্ধু যদি চোখ তুলে চায় এর চেয়ে দুঃখ রয় না।
এই গানটা আপনার তুমুল জনপ্রিয় এবং খুবই পছন্দের একটা গান আমার নিজেরও। তো সব মিলে যদি আমি বলি, জীবনের শ্রেষ্ঠ গানটা কি আপনি লিখতে পেরেছেন এখনো, না লিখতে পারেননি, বা ভবিষ্যৎ কি পরিকল্পনা আছে?
আসলে আমি তো অত বড় গীতিকার না, গীতিকারের তো আকাঙ্ক্ষার শেষ থাকে না।
কিন্তু আপনার গুণের শেষ নাই।
প্রতিদিন স্বপ্ন দেখি যে আরো ভালো হোক, প্রতিদিন স্বপ্ন দেখি।
চমৎকার একটি গলা।
আমি চিন্তা করি যেটা হয়েছে এই সৃষ্টিটা আমার কাছে অনেক যত্নের, অনেক ভালো। আরও চিন্তা করি যে এর চেয়েও ভালো কিছু আসুক, ভালো চিন্তা করি, এর চেয়ে ভালো কিছু লেখার আশাও আছে। তো আপনাদের কাছে দোয়া চাই যেন আরও ভালো কিছু দিয়ে যেতে পারি দেশকে।
হুমায়ুন ভাই, আপনি সুস্থ থাকেন, আরো সুন্দর সুন্দর গান আমাদেরকে শোনান। আপনার জন্য অফুরান ভালোবাসা, শুভেচ্ছা।
ধন্যবাদ আপনাকে।
ভালো থাকবেন, আপনি সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। নিন্দার আঘাত সয় গো আমার বন্ধুর আঘাত সয় না। বুঝেছি হুমায়ুন সরকার, সুখ বুঝি নাই কপালে তার। বুঝেছে হুমায়ুন সরকার, সুখ বুঝি নাই কপালে তার। দুনিয়া মা ইয়ারি সংসার কেউ তো কারু হয় না। এই দুনিয়া মা ইয়ারি সংসার কেউ তো কারু হয় না। নিন্দার আঘাত সয় গো আমার বন্ধুর আঘাত সয় না। সে যে মন ভুলানো তোতা পাখি ঘরের পোষা ময়না। মন ভুলানো তোতা পাখি ঘরের পোষা ময়না। নিন্দার আঘাত সয় গো আমার বন্ধুর আঘাত সয় না। লোকের নিন্দার আঘাত সয় গো আমার বন্ধুর আঘাত সয় না।